আমরা মনে করি যে আমাদের এমপি সাহেবের নানারের যে গ্রুপ কাজ করছে ভারত এবং বাংলাদেশে সব চৌকস অফিসার এই জন্য আমরা বিশ্বাস করি যে সঠিক জিনিস বেরিয়ে আসবে এবং কারা কারা জড়িত নেপথ্যে কারা প্রকাশ্যে কারা কারা মদতদাতা কারা যোগানদাতা সবই বেরিয়ে যাবে এখন তো এটা আমাদের দেশে ডিবি পুলিশ খুবই কার্যকারী পুলিশ এই সমস্যাটা এখন পর্যন্ত আপনারা জানেন টিপু আমাদের মতিজিলা আমাদের সেক্রেটারি খুন হয়েছিল একজন বাইকার শুধু ছিল সেই বাইকারকে থ্রো করে ওমান থেকে আমাদের আসামি ধরে আনছে যে টিম ডিবির ওমান থেকে আসামি ধরে আনছে ঠিক আনার হত্যার আসামিদের এই মামলাতেও সেই ডিবির টিম সেই কাজ করছে আমরা বিশ্বাস করি যে ডিবি সফলভাবে যে যত ক্ষমতাবান লোক হোক যত দূরেই থাকুক না কেন আমেরিকান সদস্য হোক না কেন নাগরিক হোক না কেন আমি বিশ্বাস করি তাদের গ্রেপ্তার করে আনতে সক্ষম হবে অন্যতম কিন্তু সেটা আমরা আনুষ্ঠানিকতা মুসলমান হিসেবে সবচেয়ে জরুরি আমাদের দাপন। এবং আপনারা জানেন যে এই এগারো বছরে এমপি আগে উপজেলা চেয়ারম্যান ছিল এই গড়ের পনেরো বছর আওয়ামী শাসন আমলে মিনিমাম পাঁচ মানুষের জানা যা করেছে আমরা অপেক্ষা করছি যে এই আনুষ্ঠানিকতাটা করা পর্যন্ত অপেক্ষা করে আমাদের কর্মসূচি আমরা আমরা বিশ্বাস করি যে সঠিক জিনিস বেরিয়ে আসবে ও কারা কারা জড়িত নেপথ্যে কারা প্রকাশ্যে কারা তারা মদতদাতা তারা যোগানদাতা সবই বেরিয়ে হচ্ছে আমাদের সংগঠনের সেক্রেটারি ওয়াজুল কাদের ভাই জয়েন্ট সেক্রেটারি বাহাদ নাসিম এবং অর্গানের সেক্রেটারি মুজাম্মেল মোজাম্মেল তারা এটা দেখভাল করছেন তারা বলেছেন যে দিল্লি থেকে ইন্ডিয়া থেকে একটা তথ্য আসলেই তার এমপি হিসাবে দেওয়াংশের কোনো অংশ পাইলেই সেটি টেস্ট করার পরে আমাদের এখানে আসবে তখন আমাদের যে মুসলমান হিসাবে যে দাপন আপন আছে আনুষ্ঠানিকতা সেটা করার পরে আমরা দলীয়ভাবে কর্মসূচিতে এখন লোকাল আওয়ামী লীগ তার পরিবার তার এই পৌরসভা আওয়ামী যা কর্মসূচি দিচ্ছে সেটা লোকালি দিচ্ছে সেটাদের সাথে আমাদের জেলা আওয়ামী লীগের সমর্থন হচ্ছে আমরা জেলা আওয়ামী থেকে কর্মসূচি তখনই দেব এবং কেন্দ্র আমাদেরকে বলবে যখন কর্মসূচি দেওয়া আমরা আইবার মৃত্যু স্বাভাবিক হয়েছে আমরা চল্লিশ দিনের শোক দিবস পালন করছি এখানেও আমরা করবো কিন্তু সেটা আমরা আনুষ্ঠানিকতা মুসলমান হিসেবে সবচেয়ে জরুরি আমাদের দাপনো এবং আপনারা জানেন যে এই এগারো বছরে এমপি হওয়ার আগে উপজেলা চেয়ারম্যান ছিল আনার এই গড়ের পনেরো বছর আওয়ামী লীগ শাসন আমলে মিনিমাম পাঁচ মানুষের জানা যা করেছে সেই আমরা অপেক্ষা করছি যে এই আনুষ্ঠানিকতাটা করা পর্যন্ত অপেক্ষা করে আমাদের কর্মসূচি আমরা এখন তো এটা আমাদের দেশে ডিবি পুলিশ খুবই কার্যকারী পুলিশ এই সংস্থাটা এখন পর্যন্ত আপনারা জানেন টিপু আমাদের মতিজিলা আওয়ামী লীগের সেক্রেটারি খুন হয়েছিল একজন বাইকার শুধু ছিল সেই বাইকারকে থ্রো করে ওমান থেকে আমাদের আসামি ধরে আনছে যে টিম ডিবির ওমান থেকে আসামি ধরে আনছে ঠিক আনার আসামিদের এই মামলাতেও সেই ডিবির টিম সেই টিম ওয়ারে কাজ করছে আমরা বিশ্বাস করি যে ডিবি সফলভাবে যে যত ক্ষমতাবান লোক হোক যত দূরেই থাকুক না কেন আমেরিকান সদস্য হোক না কেন নাগরিক হোক না কেন আমি বিশ্বাস করি তাদের গ্রেপ্তার করে আনতে সক্ষম হবে এবং তখনই আরও সঠিক তথ্যটা উদ্ঘাটন হবে এবং যেহেতু এখন রিমান্ডে গেছে আগে ধরেন যে কথাই বলুক আপনারা সাংবাদিক জানেন যে রিমান্ডে যাওয়ার পরে মানুষের আরো কথা যে ইন্ডিয়াতে সিআইডি তারা এই সমস্ত সাংবাদিক চ্যানেলে যে উনি সিআইডি এর যে তিনিও কিন্তু খুব দুর্দর্শ কাজ করেন খুব সেন্সিটিভ কাজগুলো তিনি তিনাব্দেই করেছেন তিনি এই পশ্চিমবঙ্গের প্রধান কিন্তু সেন্ট্রাল সরকারও তাকে বিভিন্ন সময় কাজ